শেখ হাসিনা সে কত বড় জালেম ছিল, সে বলেছিল আমাদের নৌকা নূহ নবীর নৌকা। নাউজুবিল্লাহ, জোরে কোন। নূহ নবীর নৌকা তো মহাপ্লাবন থেকে মুক্তি পেয়েছিল, তাহলে তাদের নৌকা তো ঢাকা সদর ঘাট থেকে মুক্তি দেয় নাই। ঠিক না বে ঠিক? যেই নৌকার পূজা করেছিলে সেই নৌকা তোমাদেরকে ছাড় দেয় নাই। জালেমদেরকে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন নাই। একটা একটা জালেমের বিচার করা হবে। যে সমস্ত খুনিরা দেশ থেকে পালায় গেছে, দেশান্তর হয়েছে, আজকাল লন্ডনে আছে, আমেরিকাতে আছে এবং দিল্লিতে আছে, ইন্টারপোলের মাধ্যমে একটা একটা জালেমকে ধরে এনে বিচারের আওতায় আনতে হবে, ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে। জালেমদেরকে ছাড় দেওয়া হবে না, জালেমদেরকে ছাড় দেওয়া হবে না। যারা বাংলাদেশে পালিয়ে আছে, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার কুলাঙ্গার উবাইদুল মুক্তাদির, সে যেখানে আসুক না কেন তাকে অবশ্যই ধরে এনে বিচারের আওতায় আনতে হবে। সেই জন্য যারা জুলুম করেছেন, আমাদেরকে বলেছিলেন মাটির তল থেকে খুঁজে বের করবেন। যারা কথায় কথায় বলতেন খেলা হবে খেলা হবে, আজকে তোমাদের খেলা কোথায়? আজকে মার ছেড়ে তোমরা পালায়া কেন কেন গেলা? আজকে খেলার মাঠে আসো না কেন? এই জালেম স্বৈরাচার, তোমরা আজকে কোথায়? আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, 2009 সালে 25শে ফেব্রুয়ারি ঢাকা পিলখানায় মেজর জেনারেল শাকিল সহ যে সমস্ত সেনা কর্মকর্তাদেরকে পাখির মতো গুলি বর্ষণ করে হত্যা করেছে, তাদের বিচার করতে হবে। 2023, 2013 সালে 5-6 মে ঢাকা মতিঝিল শাপলা চত্বরে আমার নবী প্রেমিক হেফাজতের ভাইদেরকে গণহত্যা কেন করলো, বিচার করতে হবে। 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে আমার ভাইকে কেন শহীদ করা হলো, বিচার করতে হবে। ব্রাহ্মণবাড়িয়ায় কুলাঙ্গার মুক্তাদিরের নির্দেশে আমার 12 জন ভাইকে কেন শহীদ করা হলো, বিচার করতে হবে। মাসুদ হত্যার বিচার করতে হবে। জামিয়াতে হামলা করা কেন হলো এবং ওয়াজ মাহফিলে বাধা দিল কেন, আল্লামা সাজিদুর রহমান সাহেব, মুফতি মুবারকুল্লাহ সাহেবকে অকথ্য ভাষায় গালিগালাজ কেন করা হলো? বিচার করতে হবে। 2024 সালে বৈষম্য বিরোধী আন্দোলনে আমার ছাত্র ভাইদেরকে নির্বিচারে হত্যা কেন করা হলো? বিচার করতে হবে। 2001 সালে 1 জানুয়ারি হাইকোর্টের প্রধান দুই বিচারপতি গুলাম রাব্বানী এবং নাজমুনারা সুলতানা, তারা রায় করেছিল, তারা ঘোষণা করেছিল ফতোয়ার বিরুদ্ধে, কিন্তু মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি সারা বাংলায় ডাক দিয়েছেন, আপনারা মাঠে ময়দানে নামছেন। সেই সময় 6 ফেব্রুয়ারি আমার ভাইকে কেন শহীদ করা হলো? বিচার করতে হবে। আয়না করে আমার ভাইকে গুম করে খুন করা গেল হলো, বিচার করতে হবে। মুফতি আমিনীকে নজর বন্দি করে মারা হলে কেন? বিচার করতে হবে। জুনায়েদ বাবুনগরী এবং আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে জেলে রেখে শারীরিক নির্যাতন করে মারা হলো কেন? বিচার করতে হবে। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব, সাখাওয়াত হোসেন রাজি সহ অসংখ্য আলেম ওলামাদেরকে কেন মামলা হামলা দিয়ে তাদেরকে এরকম অত্যাচার করা হলো? বিচার করতে হবে। অবশেষে আমি বলি, বাংলার মানুষ আর আওয়ামী লীগের রাজনীতি করবে না। আওয়ামী লীগের রাজনীতি মানুষকে গুম করার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি মানুষকে খুন করার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি দুর্নীতির রাজনীতি, আর অনিয়মিতের রাজনীতি লুটপাটের রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি জেনা ব্যভিচার ধর্ষণের রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি চুরি ডাকাতি সন্ত্রাসীর রাজনীতি। অতএব বাংলার মানুষ আওয়ামী লীগের রাজনীতি আর করবে না, করবে না, করবে না। বিশ্ব জগতের মালিক, বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে অসংখ্য অগণিত শুকুর আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মহব্বত করে আমাদেরকে এই মহতি বরকতি মাহফিলে আসার বসার সুযোগ দান করেছেন। সেই জন্য আমরা রব্বে করিমের দরবারে লক্ষ কোটি শুকুর আর সুজুদ আদায় করছি। সকলে আমরা দিল থেকে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আরো শুকুর আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে জালেম স্বৈর সরকার খুনি ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের কবল থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দেশটাকে মুক্ত করেছেন এবং যে সমস্ত ভাইয়েরা এই দেশটাকে নতুনভাবে স্বাধীন করার জন্য জালেম স্বৈর সরকারকে উৎখাত করার জন্যে রক্ত বিলিয়ে দিয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, সকল বলেন আমিন। বিশেষ করে দোয়া করি শহীদ আবু সায়েদ ভাই, যিনি পুলিশের রাইফেলের সামনে বুক পেতে দিয়েছিল, মাহফুজুর রহমান মুগ্ধ, যে ভাই মৃত্যুর সামনে দাঁড়িয়ে বলেছিল পানি লাগবে পানি, জাতি তাদেরকে কখনো ভুলবে না। আমরা বর্তমানে মুক্ত বাতাসে, ঠিক না ঠিক? তবে আমরা চিরমুক্ত নয়। চিরমুক্ত তখন হব যখন এই দেশে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে, খেলাফত প্রতিষ্ঠা হবে, ইসলামী হুকুমত জারি হবে, শরীয়তের বিধান অর্পিত হবে, কুরআন সুন্নাহ মুআফিক এই রাষ্ট্র যখন পরিচালিত হবে তখন আমরা চিরমুক্ত হব। এর আগে আমরা চিরমুক্ত নয়, ঠিক না ঠিক? ভাইরা আমার, শেখ হাসিনা মূলত সে একটা পাগল মহিলা ছিল। 1975 সালে শেখ মুজিবুরের সপরিবারকে যখন হত্যা করা হয়েছে তখন সে খুনের নেশায় মগ্ন হয়ে মানসিকভাবে মাতাল হয়ে পড়েছে, ঠিক না ঠিক? তার ধান্দাই ছিল, ফিকরেই ছিল কিভাবে মানুষকে খুন করবে, কিভাবে মানুষকে গুম করবে। পেয়ারে হাজিরিন, the first dictator of the world Mister Nimrod, his kingship was about 400 years. Finally a mosquito destroyed his life. পৃথিবীর প্রথম স্বৈর শাসক ছিল মিস্টার নমরুদ। তার রাজত্ব কাল ছিল আনুমানিক 400 বছর। সে নিজেকে রব দাবি করেছিল।
ক্ষুধার সাথে বিদ্রোহ করেছিল, ক্ষমতায় থাকার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল, কিন্তু ক্ষমতায় থাকতে পারে নাই। অবশেষে একটি ল্যাংড়া মশা নমরুদের জীবনের কাজকে হালাক করে দিয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে নিয়ে ফেরাউনের কাছে গেছে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। ফেরাউনকে বলছে, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god except Allah, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। কিন্তু ফেরাউন এ কথা মান্য করল না। ফেরাউন অহমিকা বসে বলল, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের বড় রব, আমি হলাম তোমাদের বড় খোদা। নাউজুবিল্লাহ, জোরে কন। পেয়ারে হাজিরিন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলা আম্মা ইয়ামালুজ জালিমুন, তুমি কখনো মনে করো না জালেমরা যা করে সে বিষয়ে আল্লাহ উদাসীন। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশআসু ফীহিল আবসার, জালেমদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন সেদিন পর্যন্ত অবকাশ দেন যেদিন তাদের চক্ষু স্থির হয়ে যাবে। পেয়ারে হাজিরিন, শেখ হাসিনা সে কত বড় জালেম ছিল, সে বলেছিল আমাদের নৌকা নূহ নবীর নৌকা। নাউজুবিল্লাহ, জোরে কন। নূহ নবীর নৌকা তো মহাপ্লাবন থেকে মুক্তি পেয়েছিল, তাহলে তাদের নৌকা তো ঢাকা সদর ঘাট থেকে মুক্তি দেয় নাই। ঠিক না বে ঠিক? যেই নৌকার পূজা করেছিলে সেই নৌকা তোমাদেরকে ছাড় দেয় নাই। জালেমদেরকে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন নাই। একটা একটা জালেমের বিচার করা হবে। যে সমস্ত খুনিরা দেশ থেকে পালায় গেছে, দেশান্তর হয়েছে, আজকাল লন্ডনে আছে, আমেরিকাতে আছে এবং দিল্লিতে আছে, ইন্টারপোলের মাধ্যমে একটা একটা জালেমকে ধরে এনে বিচারের আওতায় আনতে হবে, ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে। জালেমদেরকে ছাড় দেওয়া হবে না, জালেমদেরকে ছাড় দেওয়া হবে না। যারা বাংলাদেশে পালিয়ে আছে, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার কুলাঙ্গার উবাইদুল মুক্তাদির, সে যেখানে আসুক না কেন তাকে অবশ্যই ধরে এনে বিচারের আওতায় আনতে হবে। পেয়ারে হাজিরিন, আল্লাহর নবী বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মজলুমের বদদোয়াকে ভয় করো। ফাইন্নাহু বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, কেননা মজলুমের বদদোয়া আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য থাকে না, পর্দা থাকে না। ইউসুফ আলাইহিস সালাম যদি জেলে না যাইতো, বাজারে বিক্রয় না হতো, অন্ধকূপে নিক্ষেপ না হইতো, তাহলে মিশরের বাদশা হইতে পারলো না। মাজলুমের বদদোয়া আর চোখের পানি জালেমের ধ্বংসের জন্য যথেষ্ট, ঠিক না বেঠিক? পেয়ারে হাজিরিন, সেই জন্য যারা জুলুম করেছেন, আমাদেরকে বলেছিলেন মাটির তল থেকে খুঁজে বের করবেন। যারা কথায় কথায় বলতেন খেলা হবে খেলা হবে, আজকে তোমাদের খেলা কোথায়? আজকে মার ছেড়ে তোমরা পালায়া কেন কেন গেলা? আজকে খেলার মাঠে আসো না কেন? এই জালেম স্বৈরাচার, তোমরা আজকে কোথায়? আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, 2009 সালে 25শে ফেব্রুয়ারি ঢাকা পিলখানায় মেজর জেনারেল শাকিল সহ যে সমস্ত সেনা কর্মকর্তাদেরকে পাখির মতো গুলি বর্ষণ করে হত্যা করেছে, তাদের বিচার করতে হবে। 2023, 2013 সালে 5-6 মে ঢাকা মতিঝিল শাপলা চত্বরে আমার নবী প্রেমিক হেফাজতের ভাইদেরকে গণহত্যা কেন করলো, বিচার করতে হবে। 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে আমার ভাইকে কেন শহীদ করা হলো, বিচার করতে হবে। ব্রাহ্মণবাড়িয়ায় কুলাঙ্গার মুক্তাদিরের নির্দেশে আমার 12 জন ভাইকে কেন শহীদ করা হলো, বিচার করতে হবে। মাসুদ হত্যার বিচার করতে হবে। জামিয়াতে হামলা করা কেন হলো এবং ওয়াজ মাহফিলে বাধা দিল কেন? আল্লামা সাজিদুর রহমান সাহেব, মুফতি মুবারকুল্লাহ সাহেবকে অকথ্য ভাষায় গালিগালাজ কেন করা হলো, বিচার করতে হবে। 2024 সালে বৈষম্য বিরোধী আন্দোলনে আমার ছাত্র ভাইদেরকে নির্বিচারে হত্যা কেন করা হলো, বিচার করতে হবে। 2001 সালে 1 জানুয়ারি হাইকোর্টের প্রধান দুই বিচারপতি গুলাম রাব্বানী এবং নাজমুনারা সুলতানা, তারা রায় করেছিল, তারা ঘোষণা করেছিল ফতোয়ার বিরুদ্ধে, কিন্তু মুফতি আমিনুর রহমাতুল্লাহ আলাইহি সারা বাংলায় ডাক দিয়েছেন, আপনারা মাঠে ময়দানে নামছেন। সেই সময় 6 ফেব্রুয়ারি আমার ভাইকে কেন শহীদ করা হলো, বিচার করতে হবে।
আয়না করে আমার ভাইকে গুম করে খুন করা গেল হলো, বিচার করতে হবে। মুফতি আমিনকে নজর বন্দি করে মারা হলে কেন, বিচার করতে হবে। জুনায়েদ বাবুনগরী এবং আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে জেলে রেখে শারীরিক নির্যাতন করে মারা হলো কেন, বিচার করতে হবে। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব, সাখাওয়াত হোসেন রাজি সহ অসংখ্য আলেম ওলামাদেরকে কেন মামলা হামলা দিয়ে তাদেরকে এরকম অত্যাচার করা হলো, বিচার করতে হবে। অবশেষে আমি বলি, আওয়ামী লীগের রাজনীতি বাংলার মানুষ আর করবে না। বাংলার মানুষ আর আওয়ামী লীগের রাজনীতি করবে না। আওয়ামী লীগের রাজনীতি মানুষকে গুম করার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি মানুষকে খুন করার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি দুর্নীতির রাজনীতি, আর অনিয়মিতের রাজনীতি লুটপাটের রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি জেনা ব্যভিচার ধর্ষণের রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি চুরি ডাকাতি সন্ত্রাসীর রাজনীতি। অতএব বাংলার মানুষ আওয়ামী লীগের রাজনীতি আর করবে না, করবে না, করবে না। দিল্লিতে বসে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে নাক গলাইবার চেষ্টা করবেন না। দিল্লিতে বৃষ্টি হইলে ভারতে ছাতা ধরবার কেউ চেষ্টা করবেন না। পেয়ারে হাজিরিন, অবশেষে আমি বলতে চাই, বাংলার Islamic রাজনীতিবিদ যারা আছেন, Islamic দল যারা করেন, আপনারা একই প্ল্যাটফর্মে আসুন। এখনোই আমাদের মাছ ধরার সময় জোয়ার এসেছে। তবে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, রাতের পরে সূর্য উঠবে, সকাল হবে, প্রভাত হবে, এটা যতটা নিশ্চিত সারা দুনিয়া জুড়ে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে, এটা তার চেয়ে বেশি নিশ্চিত। রাসূলের ভবিষ্যৎবাণী গজওয়াতুল হিন্দ হবে। ভারতীয় উপমহাদেশে বেঈমানদের সাথে মুসলমানদের তুমুল যুদ্ধ শুরু হবে, বেঈমানরা পরাস্ত হবে, মুসলমানরা বিজিত হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে। ঠিক না বেঠিক?
পিয়ারে হাজিরিন, সেই জন্য আমি আর আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। আপনারা আমার জন্য দোয়া করবেন। সময়ের স্বল্পতার কারণে আলোচনা আর শেষ করতে পারি নাই। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।